উপস্থিত হয়েছি নক্ষত্র ফল নিয়ে। অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত সাতাশটি নক্ষত্রের বিস্তৃত ফল এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে আপনার চন্দ্রমা যে নক্ষত্রে উপস্থিত থাকবে সেই নক্ষত্রের বৈশিষ্ট্য, সেই নক্ষত্রের গুণ আপনার মধ্যে নিশ্চিতভাবে পরিলক্ষিত হবে। বৈদিক জ্যোতিষে সবথেকে গুরুত্বপূর্ণ নক্ষত্র। বৈদিক জ্যোতিষে রাশি গ্রহ যতটা ইম্পর্টেন্ট ততটাই ইম্পর্টেন্ট নক্ষত্র। প্রথম কেতুর নক্ষত্র নিয়ে আলোচনা শুরু করব। প্রত্যেকটি গ্রহের কাছে তিনটি করে নক্ষত্র রয়েছে। টোটাল বারোটি রাশির মধ্যে সাতাশটি নক্ষত্র অবস্থান করেছে। নটি গ্রহ, প্রত্যেকটি গ্রহে তিনটি করে নক্ষত্র, ন তিনে সাতাশটি নক্ষত্র। কেতুর তিনটি নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূল। দেখুন, কেতু জ্যোতিষের মধ্যে সবথেকে মিস্টিরিয়াস গ্রহ। কেতুর প্রথম নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র পুরোপুরি মেষ রাশির মধ্যে এই নক্ষত্রের অবস্থান। এই নক্ষত্র মাথার সাথে সম্বন্ধ রাখে। কেতুর এটি প্রথম নক্ষত্র এবং পুরো জোডিয়াক্সের প্রথম নক্ষত্র। এই নক্ষত্রের মধ্যে নেতৃত্ব করার শক্তি থাকে, জীবনে অনেক মান সম্মান পায়। সবথেকে ভালো, এরা ভালো চিকিৎসক হয়, ধার্মিক প্রবৃত্তি যুক্ত হয়, অপরের সমস্যা দূর করার সামর্থ্য এই নক্ষত্রের মধ্যে থাকে। তবে অনেক সময় ক্রোধ, অহংকার এদের মধ্যে চলে আসে। অনেক সময় কামভাবের অধিকতা এই নক্ষত্রের জাতকদের মধ্যে দেখা যায়। মঘা নক্ষত্র কেতুর দ্বিতীয় নক্ষত্র। দেখুন, মঘা নক্ষত্র পুরোপুরি সিংহ রাশির মধ্যে আসে। একে রাজস্তত্বের নক্ষত্র বলা হয়। রাজার মতন গুণ এই নক্ষত্রের মধ্যে পাওয়া যায়। এরা মহত্বাকাঙ্ক্ষী, নেতৃত্বপরায়ণ, অপরের সেবা এবং সহযোগিতা করার জন্য সদাই এরা সচেষ্ট থাকে। এই নক্ষত্রের লোকেরা ভৌতিক জগৎ এবং আধ্যাত্মিক জগৎ উভয় ক্ষেত্রেই বিশেষ সফলতাকে প্রাপ্ত করে। অনেক সময় জেদি এবং ক্রোধের স্বভাব চলে আসে। অপরের প্রভাবে এসে নিজের শক্তির দুর্ব্যবহার করতেও এদেরকে অনেক সময় দেখা যায়। কেতুর তৃতীয় নক্ষত্র মূল নক্ষত্র। দেখুন, মূল নক্ষত্র পুরোপুরি ধনুরাশির মধ্যে আসে। এর প্রতীক গাছের মূল, ব্রাঞ্চেস অফ ট্রিজ। একে মূল নক্ষত্রকে প্রাথমিক নক্ষত্র বা বাস্তবিক নক্ষত্রও বলে। মূল নক্ষত্রের সম্বন্ধ হিংসা, উৎপাত এবং যুদ্ধের সাথে থাকে। এরা বিচারশীল, বুদ্ধিযুক্ত এবং দার্শনিক স্বভাবের হয়। এরা ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি জীবনে প্রচুর পায়। অনেক সময় জীবনের কষ্টের দুঃখ দেখে ঈশ্বরের পথে যাওয়ার চেষ্টা করে। অনেক সময় বিধ্বংসক ও অহংকারীও হয়ে যায়।
এবার রাহুর নক্ষত্র নিয়ে আলোচনা করব। রাহুর তিনটি নক্ষত্র, আদ্রা নক্ষত্র, সাথী নক্ষত্র, শতভিষা নক্ষত্র। আদ্রা নক্ষত্র পুরোপুরি মিথুন রাশিতে অবস্থান করে। এই নক্ষত্রের প্রতীক মানব মস্তিষ্ক। এই নক্ষত্রের এই নক্ষত্র মুখ্যভাবে মানুষের বিচার এবং বুদ্ধির সাথে সম্বন্ধ রাখে। এখানে জীবন সমস্যা একটু বেশি থাকে। এই নক্ষত্রের জীবনে দুঃখ, কষ্ট এবং মৃত্যু ভয় থাকে। নিজের চেষ্টায় চল্লিশ বছরের পর আদ্রা নক্ষত্র সফলতা পায়। অনেক সময় নিজের শক্তিকে কাজে লাগিয়ে অপরকে সমস্যাতে আনার চেষ্টা করে। রাহুর দ্বিতীয় নক্ষত্র সাথী নক্ষত্র। সাথী নক্ষত্রে যাদের জন্ম, দেখুন সাথী নক্ষত্র পুরোপুরি তুলো রাশির মধ্যে আসে। বায়ুর শক্তি এদের কাছে থাকে, অপরকে প্রভাবিত করার শক্তি এদের কাছে থাকে। এরা ভালো বক্তা হয়, অদ্ভুত প্রস্তুত করতে পারে যে কোনো বিষয়। এদের মধ্যে শেখার কলা এবং ইনটিউশন পাওয়ার অদ্ভুত থাকে। অপরের সহযোগিতা করে, নিজের মন এবং আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে। রাহুর তৃতীয় নক্ষত্র শতভিষা নক্ষত্র। শতভিষা কুম্ভ রাশির মধ্যে আসে। এর অর্থ হান্ড্রেড ফিজিশিয়ান, একশো বৈদ্য। এদের কাছে জন্মজাত শক্তি থাকে অপরের সমস্যা দূর করার। এরা জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, দার্শনিক হয়, আত্মজ্ঞান শক্তি থাকে। ভগবানের কৃপায় জীবনে বড় সমস্যা থেকে এরা বেরিয়ে আসে। রহস্যময়ী হয়, একলা থাকা পছন্দ করে শতভিষা নক্ষত্র। ক্ষয় রোগ এবং টিবি রোগের সম্ভাবনা এই নক্ষত্রে দেখা যায়। এবার শুক্রের নক্ষত্র নিয়ে আলোচনা করব। শুক্রের কাছেও তিনটি নক্ষত্র, ভরণী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র। ভরণী নক্ষত্র পুরোপুরি মেষ রাশির মধ্যে আসে। এই নক্ষত্রকে নির্মাণ এবং জন্মের নক্ষত্র বলে মানা হয়। এই নক্ষত্রের কাছে কলা এবং সঙ্গীতের বরদান থাকে। মানবতার জন্য নতুন নতুন কিছু করতে চায়, মানবতার জন্য ভাবনা চিন্তা করে। যোগ সাধনা এবং দৃঢ় নিশ্চয় এর ক্ষমতা এই নক্ষত্রের মধ্যে থাকে, ভরণী নক্ষত্রের মধ্যে। অনেক সময় খুব বেশি জেদি হয়ে যায় ভরণী নক্ষত্র এবং বদনামি আসার সম্ভাবনাও এই নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। শুক্রের দ্বিতীয় নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী সিংহ রাশির মধ্যে অবস্থান করে। এই পূর্ব ফাল্গুনীকে সৌভাগ্য এবং সমৃদ্ধির নক্ষত্র বলে ধরা হয়। এই নক্ষত্রের কাছে প্রেম, পরামর্শ ও কলার বরদান থাকে। এই নক্ষত্রের লোকেরা কলাকার হয়, খুব সুন্দর হয় দেখতে, সৌন্দর্যবান হয়। এদের মধ্যে কামভাব এবং অহংকার একটু তাড়াতাড়ি চলে আসে। অনেক সময় ক্রোধে পড়ে মানসিক সন্তুলতা হারিয়ে ফেলে। পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রের তৃতীয় নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র। দেখুন পুরোপুরি ধনুরাশির মধ্যে পূর্বাষাঢ়া নক্ষত্র আসে। এই নক্ষত্রের অর্থ অজেয় বা অপরাজেয়, যাকে কেউ হারাতে পারে না। দুনিয়াতে নাম যশ সম্মানের সাথে এই নক্ষত্রের সম্বন্ধ থাকে। এদের কাছে অন্তর্দৃষ্টি থাকে, ইনটিউশন পাওয়ার অদ্ভুত হয় পূর্বাষাঢ়া নক্ষত্র। আধ্যাত্মিক শক্তি এবং বাণীর শক্তি পূর্বাষাঢ়া নক্ষত্রের মধ্যে থাকে। তবে অনেক সময় অহংকারী হয়ে যায়, প্রয়োজনের থেকে অতিরিক্ত খরচ করার সম্ভাবনা থাকে।
All right, guys, really quick. We're giving away ten thousand dollars.
এবার চন্দ্রমার নক্ষত্র নিয়ে আলোচনা করব। চন্দ্রের তিনটি নক্ষত্র, রোহিণী নক্ষত্র, হস্তা নক্ষত্র, শ্রবণ নক্ষত্র। রোহিণী নক্ষত্র বৃষ রাশির মধ্যে আসে। এই নক্ষত্রে চন্দ্রমা উচ্চস্থ হয়। চন্দ্রমা সব থেকে প্রিয়, চন্দ্রমা সব থেকে শক্তিশালী নক্ষত্র। সৌন্দর্য, কলা, আধ্যাত্মের সাথে যুক্ত থাকে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের লোকেরা ভৌতিক এবং আধ্যাত্মিক দুই ক্ষেত্রেই সফল হয়। এরা লোককে সুরক্ষা করে, লোককে সহযোগিতা করে। এদের ইচ্ছাশক্তি অদ্ভুত হয়, ফলে জীবনে বড় সফলতা পেয়ে থাকে। এদের দুর্বলতা, অনেক সময় এরা জেদি হয়ে যায়, নিজের অধিকার দিয়ে শাসন করার চেষ্টা করে। আধ্যাত্মিক না হলে জীবনে সমস্যা দূর হয় না। চন্দ্রমার দ্বিতীয় নক্ষত্র হস্তা নক্ষত্র। হস্তা পুরোপুরি কন্যা রাশির মধ্যে আসে। এদের মধ্যে মানসিক শক্তি বেশি থাকে, বুদ্ধি বেশি থাকে, বাণী ভালো হয়। এই নক্ষত্রের লোকেরা আধ্যাত্মিক, বুদ্ধিমান, বাকপটু হয়। এদের মধ্যে অপরের সমস্যা দূর করার শক্তি পাওয়া যায়। তবে এদের দুর্বলতা, এরা অহংকার এবং ক্রূর হয়ে যায় অনেকটা, অনেক সময় অনেক সময় নিজের মানসিক শক্তির দুর্ব্যবহার করে। জীবনে আধ্যাত্মিক না হলে এরা সফলতা পায় না। চন্দ্রমা তৃতীয় নক্ষত্র শ্রবণ নক্ষত্র পুরোপুরি মকর রাশিতে আসে। এই নক্ষত্র বিদ্যার নক্ষত্র বা শেখার নক্ষত্র বলা হয়। এই নক্ষত্রের সম্বন্ধ ভগবান বিষ্ণু এবং মা সরস্বতীর সাথে। মানা হয় এরা জ্ঞানী এবং খুব ভালো শ্রোতা হয়। এদের শেখার এবং পড়ার ইচ্ছা জীবনে ভরপুর থাকে। শ্রবণা নক্ষত্রের লোক যাত্রা করা পছন্দ করে। অনেক সময় ঘরের থেকে দূরে গিয়ে থাকতে দেখা যায়। এরা জেদি এবং সন্দেহপ্রবণ হয়। গুপ্ত শত্রু এদের জীবনে বেশি থাকে। এবার সূর্যের নক্ষত্র নিয়ে আলোচনা করব। সূর্যের তিনটি নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, উত্তর ফাল্গুনী, উত্তর সারা। কৃত্তিকা মেষ রাশি এবং বৃষ রাশির মধ্যে আসে।
এদের কৃত্তিকা নক্ষত্রের অগ্নিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে। ভালো শাসক হয়, ভালো রাজনেতা হয়, ভালো কলাকার হয়, দেখতে সুন্দর হয়, অদ্ভুত গ্ল্যামার, অপরকে আকর্ষণ করার ক্ষমতা এই নক্ষত্রের মধ্যে থাকে। সূর্যের দ্বিতীয় নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী দুটি রাশির মধ্যে আসে, প্রথম অংশ সিংহ, বাকি অংশ কন্যা রাশিতে। বুদ্ধি এবং আধ্যাত্মিকতা প্রদান করে এই নক্ষত্র। এই নক্ষত্র জীবনে উচ্চতা প্রদান করে, অপরের সহযোগিতা করে, সম্পর্ককে ভালোভাবে পালন করে। সূর্যের তৃতীয় নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। প্রথম অংশ ধনুরাশিতে, বাকি তিন অংশ মকর রাশিতে আসে। ঈশ্বরের কৃপা এই নক্ষত্রের মধ্যে থাকে। উত্তরাষাঢ়া নক্ষত্র জ্ঞানী হয়, লগনযুক্ত হয়, আর্থিকভাবে সমৃদ্ধ হয়, ভালো প্রশাসক হয়, ভালো রাজনেতা হয়, নৈতিক পরায়ণযুক্ত হয়। এবার শনির নক্ষত্র নিয়ে আলোচনা করব। শনির তিনটি নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তরা ভাদ্রপদ। পুষ্যা কর্কট রাশির মধ্যে আসে, এর অর্থ নারিশমেন্ট। এই নক্ষত্রের মধ্যে শুভ এবং পবিত্র নক্ষত্র বলে মানা হয় সমস্ত নক্ষত্রের মধ্যে। এই নক্ষত্রের মধ্যে আধ্যাত্মিক ভৌতিক শক্তি পাওয়া যায়। এই নক্ষত্রের লোকের কাছে উন্নতি করার, বিকাশ করার ক্ষমতা থাকে। যে কোনো নেগেটিভ পরিস্থিতিতে খুব সহজেই বেরিয়ে আসতে পারে। অনেক সময় ঈর্ষাযুক্ত ও স্বার্থপর হয়ে পড়ে। শনির দ্বিতীয় নক্ষত্র অনুরাধা নক্ষত্র। এই নক্ষত্র বৃশ্চিক রাশির মধ্যে আসে পুরোপুরি। সফলতার নক্ষত্র বলে অনুরাধাকে মানা হয়। এই নক্ষত্রের লোকেরা খুব সাহসী, শক্তিমান, জন্মস্থান থেকে দূরে গিয়ে বিশেষ সফলতা পায়। এদের সম্বন্ধ পালন করার বিশেষ যোগ্যতা থাকে। দৃঢ় নিশ্চয়তার জন্য জীবনে সফলতা লাভ করে। তবে অপরকে নিয়ন্ত্রণ করতে চায়, নিজের স্থিতিতে সন্তুষ্ট থাকে না। উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশির মধ্যে আসে। এই নক্ষত্রের মধ্যে অগ্নি শক্তি পাওয়া যায়। যুদ্ধ এবং রক্ষার নক্ষত্র বলে একে মানা হয়। এই নক্ষত্রের উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের লোক উদার, আনন্দযুক্ত, ধনবান এবং আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক জ্ঞান পাওয়া যায়। এই নক্ষত্রের মহিলাদের মধ্যে লক্ষ্মীর গুণ পাওয়া যায়। এরপরে বৃহস্পতির নক্ষত্র। দেখুন, বৃহস্পতির কাছে তিনটি নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, বিশাখা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পুনর্বসু মিথুন রাশির মধ্যে অল্প অংশ কর্কট রাশিতে। এই নক্ষত্রের লোকের কাছে পবিত্র, আধ্যাত্মিক, বুদ্ধিমান হয়। এই নক্ষত্রের যে কোনো কাজ শুরু করার ক্ষমতা থাকে। যে কোনো স্থিতিতে এরা পথভ্রষ্ট হয়। এদের জীবনে সঠিক মার্গদর্শনের প্রয়োজন। বৃহস্পতির দ্বিতীয় নক্ষত্র বিশাখা নক্ষত্র তুলা রাশির মধ্যে আসে, বৃশ্চিক রাশির মধ্যে পড়ে। বিশাখা ধীর গতিতে চলে, কিন্তু উত্তম ও স্থির ফল প্রদান করে। এই নক্ষত্রের লোক ধৈর্য ও দৃঢ়তার সাথে জীবনে এগিয়ে যায়। এরা ধীরে ধীরে জীবনে বড় সফলতা প্রাপ্ত করে।
এদের সামাজিক পক্ষ ভালো হয় না, অনেক সময় একলা থাকতে হয়, রিলেশনে ধোকা খাওয়ার সম্ভাবনা থাকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি এবং মীন রাশির মধ্যে অবস্থান করে। এই নক্ষত্র ভৌতিক কল্পনা এবং সুন্দর নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের লোক ধনবান, বুদ্ধিমান, উচ্চ আদর্শযুক্ত হয়। অনেক সময় জেদি হয়ে যায়, অনেক সময় বাণী কঠোর হয়ে যায়, ছোট ছোট কথায় চিন্তা করে, জীবনে দুটি রাস্তায় একসাথে চলার চেষ্টা করে। বুধের নক্ষত্র নিয়ে এবার আলোচনা করব। বুধের তিনটি নক্ষত্র অশ্লেষা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, রেবতী নক্ষত্র। অশ্লেষা পুরোপুরি কর্কট রাশির মধ্যে আসে। এই নক্ষত্রের প্রতীক কুণ্ডলী মারা সর্প। এই নক্ষত্র কুণ্ডলিনী শক্তির সাথে সম্বন্ধ রাখে। এই নক্ষত্রের লোকের কাছে ভেদন নেত্র থাকে। অশ্লেষা এরা অপরকে সম্মোহিত করার শক্তি এদের মধ্যে পাওয়া যায়। তাড়াতাড়ি দেখানো ভাব এবং কামভাবে লিপ্ত হয়ে যায়। এদের মানসিক শক্তি খুব সংবেদনশীল। অনেক সময় এরা অবসাদ এবং মানসিক রোগের শিকার হয়। জ্যেষ্ঠা নক্ষত্র, এই নক্ষত্র পুরোপুরি বৃশ্চিক রাশির মধ্যে আসে। এই নক্ষত্রের অর্থ বড় বা প্রমুখ। জ্যেষ্ঠা নক্ষত্রের অর্থ চন্দ্রমার সবথেকে বড় রানী। এটি তেজ স্বভাবের নক্ষত্র। এই নক্ষত্রের লোক বড় বুদ্ধিমান ও পরোপকারী হয়। বড় কার্য করার জন্য সবসময় সচেষ্ট থাকে। অনেক বেশি মহত্বাকাঙ্ক্ষী হয়ে যায়, তবে ভালো দার্শনিক, ফিলোজফার, সৈনিক ভালো হয়। রেবতী নক্ষত্র, বুধের শেষ নক্ষত্র রেবতী নক্ষত্র মীন রাশির মধ্যে আসে। রেবতীর অর্থ সমৃদ্ধি। এই নক্ষত্রের প্রতীক মৃদঙ্গ। এই নক্ষত্রের লোকের কাছে জ্ঞান, কলা ও সঙ্গীতের বরদান থাকে। রেবতী নক্ষত্রের লোক মানবতার জন্য সবসময় কাজ করে। অনেক সময় ক্রোধী এবং জেদি হয়ে যায়। ছোটবেলায় অসুখ সংঘর্ষ করতে হয়। ভালো বিচারক, ভালো লেখক এবং ভালো সমাজসেবী হয়। মঙ্গলের নক্ষত্র নিয়ে এবার আলোচনা করব। মঙ্গলের তিনটি নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র কিছু অংশ মিথুন রাশিতে, কিছু অংশ বৃষ রাশিতে। এই নক্ষত্রের অর্থ কিছু খোঁজা বা শুরু করা। মৃগশিরা কোনো নতুন কিছু জিনিস খোঁজ করা, মৃদু স্বভাবের নক্ষত্র। এদের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান ও খোঁজ করার ক্ষমতা থাকে। খুব ইন্টেলিজেন্ট হয়, যে কোনো বিষয়ের গভীরে প্রবেশ করতে পারে। দৈবীয় নক্ষত্র বলে মানা হয়। খুব তেজস্বী নক্ষত্র। এদের মধ্যে বাসনার পেছনে, অর্থের পেছনে ছুটতে দেখা যায়।
এরা ভালো লেখক, ভালো কবি। মঙ্গলের দ্বিতীয় নক্ষত্র চিত্রা নক্ষত্র। কন্যা রাশি এবং তুলা রাশির মধ্যে চিত্রা নক্ষত্রের অবস্থান। চিত্রার অর্থ বুদ্ধিমান, চমকদার এবং সুন্দর। চিত্রা মৃদু স্বভাব এবং আনন্দের নক্ষত্র। চিত্রা নক্ষত্র ভালো বক্তা হয়, আধ্যাত্মিক স্বভাবযুক্ত হয়, সুন্দর বস্ত্র আভূষণ এর পেছনে অর্থ খরচ করে, খুব তাড়াতাড়ি মায়াতে জড়িয়ে পড়ে, অনেক সময় কামভাবে লিপ্ত হয়ে যায়, অনেক সময় অসুরী স্বভাব এদের মধ্যে চলে আসে, ক্ষমতাশালী হয় খুবই। এরা ভালো আর্কিটেক্ট, ভালো উকিল, জজ বা জাসুস হয়। অনেক সময় ফিল্ম এবং মিডিয়াতে চিত্রা নক্ষত্র সফলতাকে লাভ করে। ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশি এবং কুম্ভ রাশিতে এই নক্ষত্রের অবস্থান করে। এই নক্ষত্রকে সঙ্গীত বাদ্যযন্ত্রের নক্ষত্র বলে মানা হয়। এরা জন্ম থেকেই সঙ্গীত, গায়ক এবং মন্ত্রজপ করার ক্ষমতা থাকে। খুব ধনবান হয়, কিন্তু বিবাহিত জীবন ধনিষ্ঠা ততটা ভালো হয় না। খুব সাহসী হয়, ইন্টেলিজেন্ট অদ্ভুত হয়, ইনটিউশন পাওয়ার অদ্ভুত থাকে। অনেক সময় স্বার্থপর এবং ভৌতিকবাদী হয়ে যায়। এদের মধ্যে ঈর্ষা এবং একলাপন অনেক সময় চলে আসে। দেখুন, আপনার চন্দ্রমা যেই নক্ষত্রে থাকবে, নিশ্চিতভাবে সেই নক্ষত্রের গুণ আপনার মধ্যে পরিলক্ষিত হবে। সাতাশটি নক্ষত্রের সংক্ষিপ্ত জন্মফল আমি ভিডিওতে আলোচনা করলাম। জ্যোতিষ এবং ধর্ম সংক্রান্ত ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষ সংক্রান্ত বা আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী সংক্রান্ত প্রশ্ন অবশ্যই কমেন্টের মাধ্যমে পাঠাতে পারেন। প্রশ্ন উত্তর পর্বে আমি ফিরে আসবো আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর নিয়ে।